আমি সবসময় আমার জীবনকে সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করি। আমি আল্লাহ তাআলার এই সৌন্দর্য, এত সুন্দর পৃথিবী, আমার এই দুই চোখ দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। আমি সবসময় আল্লাহর সৃষ্টিগুলো নিজ চোখে ঘুরে ঘুরে দেখতে চাই। তাই আজকে ঘুরতে বের হয়ে গেলাম। এই যে আমি চলে যাচ্ছি এখন গাজীপুর ভাওয়ালের একটি রাস্তা দিয়ে। কোরবানির সময় এই ভিডিওটি করেছিলাম, এখন আপলোড করলাম। দেখেন কত মানুষ ট্রেনের ছাদে, কি আনন্দে সবাই, কয়েক হাজার মানুষ, পুরো ট্রেনটি জুড়ে হাজার হাজার মানুষ ছাদে বসে আছে। অনেক চাইনিজরাও এখানে আমার সাথে ছাদে উঠে গেছে, তারা আমার সাথে ঘুরে বেড়াচ্ছে। তো আমরা যাচ্ছি গাজীপুর ভাওয়ালের একটা রাস্তা দিয়ে। এখান থেকে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে যাব, ওখান থেকে আমরা আবার ব্যাক করব অন্য আরেকটা ট্রেনে। তো এই ছাদে যে ট্রেন জার্নিটার এর যে একটা আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ